রাইট now বর্তমানে পৃথিবীর যেন একটা ইকোসিস্টেম আছে বা পৃথিবীর যেন একটা যেভাবে আবহাওয়া এবং জলবায়ুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, I think এটা হচ্ছে সারা পৃথিবীর মানুষের জন্য খুবই একটা মারাত্মক হুমকি স্বরূপ হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। কারণ হচ্ছে দেখেন, বাংলাদেশে কিছুদিন আগে কিন্তু একটা ভূমিকম্প হয়েছে, অর্থাৎ সেটার মাত্রা ছিল 5.4 এরকম। সো এই যে 5.4 যে মাত্রাটা ছিল ভূমিকম্পনের, সেটা কিন্তু আহামরি হাই লেভেলের কিছু না, আবার এটা যেন একদম লো লেভেলের এটাও কিছু না, এটা একটা মাঝারি পর্যায়ের ভূমিকম্প। এবং এই ভূমিকম্প হওয়ার প্রায় 24 ঘন্টার ভিতরে আরো দুইবার নাড়া দিছে বাংলাদেশকে, অর্থাৎ সেগুলো হচ্ছে খুবই সামান্যতম, অর্থাৎ রেক্টর স্কেলের যে মাত্রা ছিল সেটা হচ্ছে 4-এর নিচে। সো এই যে ভূমিকম্পনগুলো যেন হচ্ছে সেটা কিন্তু একটা মানুষের কারণেই হচ্ছে। ইভেন্ট আমি আজকে দেখলাম সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছে, সেটার যে মাত্রাটা ছিল সেটা হচ্ছে 6.6 মেবি, এরকম একটা মাত্রার কথা আমি শুনছি। সো 6.6 কিন্তু মোটামুটি একটা হিউজ লেভেলেরই একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছে। এখন এই ধরনের ভূমিকম্প প্রায় আঘাত আনছে। এবং আমি আরেকটা নিউজ আজকে দেখলাম, সেটা হচ্ছে টেকনাফ বা কক্সবাজারের দিকে আজকে একটা মৃদু ভূমিকম্প, মৃদু মানে হচ্ছে খুবই দুর্বলতম একটা ভূমিকম্প আঘাত আনেছে আজকে রাত্রে 3টার দিকে। সো এই যে ভূমিকম্পগুলো হচ্ছে, এই যে ভূমিকম্প যেন প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, not only that, শুধুমাত্র যেন বাংলাদেশে হচ্ছে বিষয়টা এরকম না, বাংলাদেশের বাইরে যে অন্য যে আদার কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু এই ভূমিকম্পগুলো হচ্ছে। সো পৃথিবীর যেন একটা ইকোসিস্টেম আছে, অর্থাৎ পৃথিবী যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু পৃথিবীর জন্য মোটেও ভালো কিছু বার্তা দিচ্ছে না। কারণ এভাবে যদি এগিয়ে যেতে চাই, যেমন এই যে ধরেন গ্রিন হাউস ইফেক্ট এবং হচ্ছে বৃক্ষ নিধন, অর্থাৎ যেন গাছ কেটে ফেলা হয়েছে এবং বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি হচ্ছে, ইট ভাটা, নানান ধরনের যে ধোঁয়া হচ্ছে, বিষাক্ত ধোঁয়া, সেগুলো কিন্তু পৃথিবীর যে আবহাওয়া আছে বা জলবায়ু আছে সেগুলোকে পরিবর্তন করার জন্য দায়ী। সো এই যে যেন এইগুলার যেন ইফেক্ট আছে একটা, বা এই ধরনের যেন একটা ঝুঁকি আছে, সেটার কারণে কিন্তু পৃথিবী হচ্ছে বদলে যাচ্ছে। এবং এইগুলাকে যদি আমরা সচেতন না হই, অর্থাৎ আমরা নিজেরা মানুষ যদি সচেতন না হয়, তাহলে পৃথিবী যতই সামনের দিকে এগিয়ে যাবে ততই কিন্তু পৃথিবীর উপর একটা হুমকি আসতে থাকবে। লাইক বিভিন্ন প্রকার যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে, ভূমিকম্প বলেন, জলোচ্ছ্বাস বলেন, এরপরে আদার যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে সেগুলো কিন্তু দেখবেন দিন দিন বৃদ্ধি পাবে। এবং বৃদ্ধি পাইলে একটা সময় দেখবেন আমরা অতিষ্ঠ হয়ে যাব এবং এই পৃথিবীটাকে টিকে রাখা খুবই কঠিন হয়ে যাবে। সো সবারই উচিত যাতে পৃথিবীটা সামনের দিকে এগিয়ে যায়, সেই ধরনের যে অ্যাক্টিভিটিস আছে আর সেই ধরনের যে কার্যকলাপ আছে সেগুলো আমার করা উচিত। কিন্তু আমরা কেউই কিন্তু এই ধরনের কার্যকলাপ করি না। সো that's why আজকের এই পৃথিবীটা এমনভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সো আমাদের সবারই উচিত আমরা একটু প্রাকৃতিক দিকে নজর রাখি এবং প্রাকৃতিক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা মেনে চলার।